উৎপাদন মেয়াদ দিচ্ছেন না কেন? আপনার নাম কি? সবগুলো বিক্রি হলো না, থাকলো সেগুলো কি করেন?
সবই আমরা যে অল্প বানাই তো, সবই বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে যায়, একটাও থাকে না। এইটা লাইভ বেকারি বৈশিষ্ট্য হচ্ছে, আমি অর্ডার দিলাম যে আজকে আমি দুইটা বা একটা পাউরুটি চাই, আপনি ইনস্ট্যান্ট তৈরি করে দিলেন। This is call live bakery. আপনি তো তৈরি করে রেখে দিয়েছেন, এটা লাইভ বেকারি না, এর উৎপাদন মেয়াদ দিতে হবে। দেননি তো এখনো?
এখন সেই নেই, দেবো
হ্যাঁ দেননি, এটা অপরাধ হয়ে গেছে, এগুলো করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? বিএসটিআই এর আইন আছে, কথা বুঝেছেন? বিএসটিআই এর প্যাকেজিং আইন আছে। প্যাকেজিং যখনই করবেন তখনই আপনাকে লেবেল দিতে হবে। লেবেল মানে ডিক্লারেশন দিতে হবে যেটা আপনার তৈরি, আপনার নাম এই, আপনার প্রতিষ্ঠানের নাম এই, ঠিকানা এই জায়গায়, তার উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, ওজন, উপাদান, এমআরপি, এই সব তথ্য দিতে হবে। কথা বুঝতে পারছেন? এটা না দেওয়া এটি অপরাধ, যেহেতু দেননি এ পর্যন্ত। আর আজকে থেকে, এখন থেকেই ডেট দিতে হবে, লেবেল দিতে হবে।
হয়তো আজকেই বানাই দিতে পারবো।
হুম, আজকে দিতে হবে, আজকে থেকে দিতে হবে। কথা বুঝেছেন না? হ্যাঁ, প্রসিকিউশন ফর্ম হচ্ছে, ওই ফর্মটা দেন, ফর্ম দেন আগে। হ্যাঁ, না বসবো না, আমি এখানেই লিখি। আপনার প্রতিষ্ঠানের নাম কি? Bake and bite. আপনি একজন সাক্ষী দেন, আর আপনার ওখান থেকে একজন দিবেন। আপনি আসেন, একজন সাক্ষী দেন, আপনি আগে দেন। এই যে নাম্বার ওয়ান, নাম লিখবেন, দেন মোবাইল নাম্বার লিখবেন। এটা কত ওজন? এটা
পাঁচশো টাকা
পাঁচশো গ্রাম। দাম কত? ওরা লিখে দিতে হবে।
পরিমাণ
হ্যাঁ, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ওজন, উপাদান, ঠিক আছে?
আপনি যেমন ওখানে বিস্কিটের দাম লিখছেন, এটাতে লিখে দিবেন না এটা?
ঠিক আছে, আর দিতে হবে না। আপনার নাম আর মোবাইল নাম্বার দেন। আচ্ছা লেখেন, বাকিটুকু নিয়ে লিখে দিবেন। কেকগুলো তৈরি করেন, সবগুলো বিক্রি হয় না। আপনি যতই বলেন লাইভ বেকারি, লাইভ মানে হচ্ছে অল্প বানান। লাইভের বৈশিষ্ট্য হচ্ছে যে অর্ডার দিব আমি কাস্টমার হিসেবে, আপনি ওইটুকু তৈরি করে দিয়ে দেবেন, নতুন তৈরি করা থাকবে না, তৈরি করা রেডিমেড থাকবে না, অর্ডার দেওয়ার পর তৈরি করবে, that is called live. হ্যাঁ, এগুলো দিতে হবে। আপনার মোবাইল নাম্বার বলেন, জিরো ওয়ান, দ্রুত করেন, সুযোগ নেই। হ্যাঁ দ্রুত করেন, আমরা যে পাশের পাশেরটাতে আছি, ওই পাশের যেটা সেটাতে আছি, দ্রুত আসেন, পাশেরটাতে আছি আমরা, চলে।